প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? উত্তর, পদ্মা নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, আমাদের পরিপাকতন্ত্রের সাথে সূর্যের অনেক সম্পর্ক রয়েছে। সূর্য উঠলে আমাদের পরিপাকতন্ত্র ভালোভাবে কাজ করে এবং সূর্য অস্ত গেলে পরিপাক রসের নিঃসরণও কমে যায়, আর সেই কারণেই সূর্যাস্তের পরে আমাদের হজম ক্ষমতা কমে যায়। প্রশ্ন, সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করা আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায় এবং মাইন্ডও ফ্রেশ হয়ে যায় এবং শরীর শুদ্ধ হয়ে যায়, যার ফলে শরীরের রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষের অসুখী থাকার সবথেকে বড় এবং মূল কারণ হল অতিরিক্ত চিন্তা। প্রশ্ন, কি খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হয়? উত্তর, কাঠবাদাম, চীনাবাদাম ও সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকায় এই খাবারগুলো খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হয়। প্রশ্ন, লবণ দিয়ে চা খেলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তর, গরমে ঘামের সঙ্গে শরীর থেকে নানা রকম খনিজ বেরিয়ে যায়। শুধু জল খেলে কিন্তু শরীরের আর্দ্রতা বজায় রাখা যায় না। ডিহাইড্রেশনের সমস্যায় নুন ভালো কাজ করে। উষ্ণ চায়ের সঙ্গে সামান্য নুন মিশিয়ে খেলেও কাজ হয়। এক্ষেত্রে অবশ্যই কাঁচা লবণ বাদ রাখতে হবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? উত্তর, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে একজন সুস্থ সবল মানুষ একদিনে প্রায় কুড়ি হাজার বার শ্বাস নেয়। প্রশ্ন, বেশি টমেটো খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি টমেটো খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, পেটে গ্যাসের সমস্যা দেখা দেয় এবং বাতের সমস্যা থাকলে তা আরও বাড়তে পারে। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, যাদের শরীরে অত্যাধিক মেদ আছে তারা কাঁসার পাত্রে জল খেলে হজম শক্তির উন্নতি ঘটে, স্বাভাবিকভাবেই শরীরের চর্বি কমে। প্রশ্ন, কোন দেশে জলের নিচে রেল স্টেশন আছে? উত্তর, জাপান দেশে জলের নিচে রেল স্টেশন আছে।
প্রশ্ন, টক দই কি মাথার খুশকি দূর করে? উত্তর, টক দই মাথার খুশকির সমস্যায় বেশ কার্যকর। টক দই মাথার ত্বকে ভালোভাবে লাগিয়ে দশ মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেললে মাথার খুশকি থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় বেশি জল খেলে খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে বদহজম, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে জল খাওয়া ভালো। প্রশ্ন, দিনে ছ ঘন্টার কম ঘুমালে কি হয়? উত্তর, যারা রাতে ছ ঘন্টার কম ঘুমান তারা সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল এবং তাদের সর্দি বা ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, বই মানুষের জ্ঞান, চিন্তা শক্তি, বিবেচনা বোধ, মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি করে। এই মানসিক ক্ষমতাই মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। এছাড়াও বই মানসিক ও শারীরিক প্রশান্তি দেয়। কর্মব্যস্ত দিন শেষে শোয়ার আগে কিছুক্ষণ বই পড়লে সারাদিনের ক্লান্তিও দূর হয়, তাই না? প্রশ্ন, কিশমিশ খেলে কি হয়? বন্ধু, সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করতে সাহায্য করে। পাশাপাশি কিশমিশ রক্তে লাল কণিকার পরিমাণ বাড়িয়ে তোলে। তাছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের শরীরের পরিপাকক্রিয়া দ্রুত করতে সাহায্য করে, ফলে খুব সহজেই খাবার হজম হয়। প্রশ্ন, বাস্কেটবল খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? উত্তর, বাস্কেটবল হলো একটি দলগত খেলা, যেখানে প্রতিটি দলে পাঁচজন করে খেলোয়াড় থাকে। প্রশ্ন, ভারতের কোন শহরকে আইসক্রিমের শহর বলা হয়? উত্তর, কর্ণাটক রাজ্যের দক্ষিণ কন্নড় জেলায় অবস্থিত ব্যাঙ্গালোর শহরকে আইসক্রিমের শহর বলা হয়। প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, মাটিতে বসে খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয় ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে চার থেকে ছয় লিটার রক্ত থাকে।
প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে শরীরের ব্যাপক ক্ষতি হয়? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙুর ফল খেলে শরীরের ব্যাপক ক্ষতি হয়। প্রশ্ন, কোন সবজি খেলে মাত্র সাত দিনেই তরতরিয়ে চর্বি কমে? উত্তর, অনেকেই বিট খেতে পছন্দ করেন না, তবে একজন বিট প্রেমিকের কাছে বিট হলো স্বর্গ। ওজন কমানোর চিন্তাভাবনা করলে পেটের প্রতি ভালোবাসা প্রদান করুন। ওজন কমানোর জন্য এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। নাইট্রেট সমৃদ্ধ হওয়ায় শরীরে নাইট্রাস অক্সাইড বাড়ানোর উপায় হিসাবে অ্যাথলেট খেলায় জগতে বিটের উপকারিতা দীর্ঘকাল ধরে প্রশংসিত হয়ে আসছে। প্রশ্ন, মাথায় বা শরীরে টিকটিকি পড়লে কি হয়? উত্তর, শরীরের কোনো অংশে টিকটিকি পড়া শুভ লক্ষণ বলে মানা হয়। মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, যদি আপনার মাথায় টিকটিকি পড়ে তবে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদ ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, রাতে কখন ঘুমানো সব থেকে ভালো? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে পারলে পরিপূর্ণভাবে ঘুমানো যায়। তবে প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস করা সবথেকে ভালো। প্রশ্ন, প্রতিদিন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, বাতের ব্যথা কমে, হাড় মজবুত থাকে, স্মৃতিশক্তি বাড়ে, শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ত্বক ভালো রাখে। প্রশ্ন, তরকারিতে তেজপাতা দেওয়া হয় কেন? উত্তর, তরকারি বা মাংস রান্নায় তেজপাতা না হলে চলেই না বলা হয়। এর চমৎকার গন্ধ তরকারি, মাংস বা বিভিন্ন খাবারে আনে বাড়তি স্বাদ। এমনকি তেজপাতার চা আমাদের শরীরকে একটা ঝরঝরে অনুভূতি দেয়। প্রশ্ন, প্রতিদিন সাবান মেখে স্নান করলে কি হয়? উত্তর, এটা ক্ষতিকর। ত্বকের ওপরের স্তরে এনজাইম কার্যকলাপকে পরিবর্তন করে এটাকে শুষ্ক এবং রুক্ষ করে তোলে। প্রতিদিন সাবান ব্যবহার করলে শরীরে যে ন্যাচারাল অয়েল থাকে তা ত্বকের নমনীয়তা রক্ষা করে, তার প্রভাব নষ্ট হয়ে যায়, ফলে ত্বকে একেবারে রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তর, প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম নারী ও পুরুষের প্রতিদিন দুই থেকে চার লিটার জল পান করা প্রয়োজন। তবে কতটুকু জল পান করতে হবে তা নির্ভর করে মূলত আবহাওয়া ও শারীরিক শ্রমের ওপর। শীতকালের চেয়ে গরমকালে শরীরে জলের পরিমাণ বেড়ে যায়। আবহাওয়ার কারণে যারা পরিশ্রম বেশি করেন তাদের বেশি জল পান করা উচিত।
প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কি উপকার হয়? উত্তর, সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে জল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। বাসি মুখে জল খেলে অন্ত্র সঠিকভাবে পরিষ্কার হয়, শরীরে সতেজতা আসে, স্থূলতা কমে এবং শরীর সুস্থ থাকে। প্রশ্ন, প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খেলে কি হয়? উত্তর, আসলে ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এমনকি একটি বড় ডিমে প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে। তাই প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ করলে শরীরে প্রোটিনের চাহিদা অনেকটাই পূরণ হয়। ফলে পেশি, হাড়, চুল, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া ডিমে থাকা ভিটামিন চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। এছাড়াও শরীরের সব ধরনের পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করে, যার ফলে শরীর ভালো থাকে। প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেদিন কি হয়েছিল? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্তি হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাকে স্মরণীয় করায় রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।